তাদের দুজনের প্রথম দেখা হল তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসের শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে খুঁড়ি ধরল মেয়েটির রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তাহার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল সবাই একবারকে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটে সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছুই ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া যায় এ তো গান শুধুই গান তাছাড়া আর কিছুই যদি না চাও তুই ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুই সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে ছেলেটি বললো আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ থ্যাট কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচ দেখে গেছি সারা রাত তোমার বাসি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাসি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেমে রইল অনেকক্ষণ বাসি যখন থামল মেয়েটির দুচোপ ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কে শিরা উপশিরায় চট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটা পৌঁছে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই ছেলেটির মস্তিষ্কে অপারেশন একটু সুস্থ হতে এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বললো বাঁশি বাজানোর স্বপ্ন দেখা সবে ডেটের সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল পাসপেরাট ভালো যদি চাষ শিগগিরই বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতে সেটেল করবে সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করলো সত্যি কি চাও বলতো আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো আর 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 কিছু না চাই স্বপ্ন স্বপ্ন দেখতে ও তুমি ব্যাস তাহলে ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল 14 সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সম্পূর্ণ হলো কানাটাগামী পাত্রের সঙ্গে দশই সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উপরে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না ঠিক জানি না